আসসালামু আলাইকুম। ১১টি কারণে সারা দেশে নামজারি বাতিল করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। ১১টি কারণে কোনো একটি কারণ যদি উল্লেখ থাকে আপনার নামজারি আবেদনে বা আপনি যে জমির জন্য নামজারি আবেদনের জন্য এসিল্যান্ড মহোদয়ের নিকট সাবমিট করেছেন, সেখানে ১১টি কারণে যে কোনো একটি কারণ থাকলে আপনার নামজারি আবেদনটি বাতিল হবে। আপনি দুর্নীতি করে টাকা দিয়ে মানে মুড়ির মাধ্যমে কোনো দালালের মাধ্যমে শত চেষ্টা করে লাভ হবে না, আপনার টাকা নষ্ট হবে, হয়রানি হবে, সময় যাবে, আপনার নামজারি আবেদন বাতিল হয়ে যাবে, আপনি চাইলেও পারবেন না। এই আবেদন যেই কারণে আপনার নামজারি আবেদন বাতিল করেছে ওইটি যদি আপনি সংশোধন করে না আসেন। তো ১১টি কারণের কারণগুলো আমি একটি একটি করে আপনাদের সবাইকে বিস্তারিত বলবো। আজকে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। আপনাদের যে সমস্যাগুলো নিয়ে কথা বলবো। যারা আমার চ্যানেলের নতুন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি এই ধরনের নতুন ভিডিও দিলে আপনি দেখতে পারেন। তো প্রথম কারণ, এক নাম্বার কারণ হচ্ছে যে দাগ নাম্বার ভুল। জমির যে নামজারির জন্য আপনি আবেদন সাবমিট করেছেন কাগজপত্র দিয়ে, আপনার দলিল খতিয়ান সবকিছু দিয়ে, তার ভিতরে মৌলিক যেই মানে কারণটি হচ্ছে সেটি হচ্ছে কি আপনার দাগ নাম্বার। আপনি মোহরির মাধ্যমে দলিল লেখালেখি করেছেন, ওনাকে টাকা দিয়ে উনি সাবমিট করেছে সাব রেজিস্ট্রি অফিসে। মোহরির তো এটা ব্যবসা, সে করে দিল আপনার কাজ, কিন্তু আপনি আগে আপনি নিজে একটু খতিয়ে দেখলেন না, কোনো অ্যাডভোকেটের শরণাপন্ন হলেন না, বা কোনো যারা বুঝের লোক বা আপনার নকশা বা সকল কিছু দেখে আপনি আপনার দাগ নাম্বার ঠিক আছে কি ভুল আছে আপনি দেখলেন না, আপনি মোহরির কাছে কাগজপত্র দিয়ে দিলেন, মোহরি লেখালেখি করে সাব রেজিস্ট্রি অফিসে হয়ে যদিও আপনার দলিলটি সাবমিট হয়ে যায়, পরবর্তীতে নামজারির জন্য তো আপনি এসিল্যান্ড অফিসে যাইতে হবে। এসিল্যান্ড স্যার আপনার নামজারির আবেদনের দাগ নাম্বার ভুল দেখবে, সাথে সাথে রিজেক্ট করে দিবে, আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আপনার নামজারি চাইলেও আপনি করতে পারবেন না দাগ নাম্বার সংশোধন করে আসার আগ পর্যন্ত। ২ নম্বরে সৌদি ভুল। দলিলের অন্যতম মূল মানে যে বিষয়টি, তার বিষয়ে আরেকটি বিষয় হচ্ছে সৌদি। আপনি সৌদি যদি ঠিক না থাকে এসিল্যান্ড অফিসার নামজারি বাতিল করে দিবে। সৌদি আপনি লিখলেন উত্তরে অমুক, দক্ষিণে অমুক, উত্তর পশ্চিমে অমুক, আপনার দাগ নাম্বার অমুক, সকল কিছু দিয়ে আপনি যদি সৌদি দিয়ে আপনি তো অবশ্যই মোহরির মাধ্যমে সেটি আপনি সাবমিট করবেন। ওই দলিলে যদি বা আপনার জমি যেখানে ওই জমিতে যে এসিল্যান্ড অফিসার দেখলো যে আপনার সৌদিতে গরমিল আছে, ওই আবেদনটি আপনার নামজারি আবেদনটি বাতিল করে দেবে। তার পরবর্তীতে তৃতীয়ত যে কারণটি হচ্ছে মালিকানার যেই ধারাবাহিক বিবরণ।
মালিকানার ধারাবাহিক, আপনি তো ক্রেতা, আপনি বিক্রেতার থেকে জমিটি কিনতেছেন, বিক্রেতা কার থেকে কিনেছে বা উনি কার থেকে কিনেছে, 25 বছরের যে ধারাবাহিক যে বিবরণ, ওই বিবরণে যদি গরমিল থাকে, ভুল থাকে, আপনি যার থেকে কিনেছেন সে কার থেকে কিনেছে, সে যদি ওই লিস্ট যদি সকল কিছু যদি দলিলে যে বায়নাপত্র দলিল বা যে দলিলে উল্লেখ না থাকে মানে সঠিক নিয়মে, তাহলে আপনার ওই আবেদনটি, নামজারি আবেদনটি বাতিল করবে এসিল্যান্ড মহোদয়। চার নাম্বার যে কারণটি, সেটি হচ্ছে কি আপনার ক্রেতা বিক্রেতার নামের যে ভুল। 4 নাম্বার অন্যতম মৌলিক বিষয়গুলোর একটি বিষয় হচ্ছে গিয়ে ক্রেতা বিক্রেতার নামের ভুল। ক্রেতা বিক্রেতার নামের বানানে যদি ভুল থাকে, তথ্যগুলো যদি এসিল্যান্ড অফিসার ভুল পায়, তাহলে আপনার নামজারি আবেদন বাতিল করে দেবে। 5 নাম্বার যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনি নামজারি করার জন্য যে জমিটা আপনি কিনেছেন, ওই জমি যদি পূর্বে যদি আরেকজনের নামে নামজারি করে থাকে, মানে নামজারি ওই নামজারির রেফারেন্স বা দিগর যদি এই জমিতে, এই জমির যে দলিল উল্লেখ থাকে, তাহলে আপনার নামজারি আবেদনটি বাতিল হবে। মনে করেন আপনি যেই বিক্রেতা থেকে কিনতেছেন, আপনি ক্রেতা, ওই বিক্রেতা আপনার এই জমিটি পূর্বে কিছুদিন আগে আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে, উনি আবার ওনার নামে নামজারি করে ফেলছে, আপনি আবার নতুন করে নামজারির জন্য আবেদন করলে তাহলে সেটি আপনার নামজারি বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে 6 নাম্বার হচ্ছে খাস জমি বা বন্দোবস্ত জমি। আপনি যে জমির জন্য নামজারি আবেদন করেছেন ওই জমিতে কৃষি অংশ যদি খাস অথবা বন্দোবস্ত থাকে, ওই খাস জমির দাগ নাম্বার যদি এখানে উল্লেখ থাকে, এসিল্যান্ড মহোদয় যদি খতিয়ে দেখে যে এটি খাস জমি, তাহলে আপনার নামজারি আবেদন বাতিল করে দেবে। 7 নাম্বার হচ্ছে যে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি হচ্ছে যে আপনি ভোগ দখল করে আছেন, দখল করে আছেন অর্পিত সম্পত্তি, যেমন আপনার যেরকম 1947 সালের দেশভাগ, 1971 সালে যুদ্ধ, 1966 সালে যে আপনার ভারতে চলে গেছে বাংলাদেশ থেকে অনেক মানুষ, তার যে সম্পত্তিগুলো আপনি ওই সময় থেকে এখন পর্যন্ত দখল করে আছেন, কিন্তু ওই সম্পত্তিগুলো আপনার, ওই সম্পত্তিগুলো বলে ভেস্টেড প্রপার্টি বলা হয়। ওই ভেস্টেড প্রপার্টির জমিগুলো যদি আপনি দখল করে আছেন, ওই দখলকৃত সম্পত্তি যদি আপনি বিক্রি করতে যান, ওই ক্ষেত্রে আপনার নামজারি আবেদন বাতিল হয়ে যাবে। কারণ হচ্ছে কি, সেটি হচ্ছে অর্পিত সম্পত্তি বা বন্দোবস্ত সম্পত্তি।
আর ৮ নাম্বার হচ্ছে যে বেশি পরিমাণ সম্পত্তি। যদি বেশি পরিমাণ সম্পত্তি হচ্ছে গিয়ে আপনার সম্পত্তি আছে ধরেন ৩ শতক, আপনি জমিতে মানে আপনি যার থেকে কিনতেছেন তার সম্পত্তি ৩ শতক, ওই জমির মালিক কি করছে ১ শতক বেশি তার ভাইয়ের বা যে কোনো ১ শতক জমি আপনার ওই দলিলে উল্লেখ করে দিয়েছে। ওই ১ শতক যে বেশি যে সম্পত্তি ওইটা আপনি চাইলেও নামজারি করতে পারবেন না। ওইটা আপনার বেশি সম্পত্তি, কারণ ওইটা ওনার নামে না, উনি আরেকজনের সম্পত্তির দাগ নাম্বার উল্লেখ করে দিয়েছে। তাহলে সেই সম্পত্তিটি নামজারি আবেদন খারিজ করে দেওয়া হবে বা বাতিল বলে গণ্য হবে। ৯ নম্বরে যে সম্পত্তি আপনার নামজারি বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে সিকস্তি আর হচ্ছে যে পরস্তি। সিকস্তি পরস্তি বলতে বোঝায়, সিকস্তি হচ্ছে যায় নদীতে যেই গর্ভে যে বিলীন হয়ে যায় ওটা হচ্ছে যে সিকস্তি, আর আর পয়স্তি হচ্ছে যায় বিলীন হয়ে অন্য এক দিয়ে যেখানে মানে আবার ভরাট হয়ে যায়। নদীর কথা আছে না, এপার ভাঙ্গে ওপার ঘরে, আবার যেদিক দিয়ে ঘরে ওইটা হচ্ছে পয়স্তি। ধরেন আপনি নাম জারি করলেন সিকস্তি জমির, মানে আপনি যার থেকে কিনেছেন সিকস্তি, ওই জমিটা বিলীন। এসিলেন্ট মহোদয় খতিয়ে দেখলো যে ওইখানে জমির কোনো চিহ্নই নেই, ওই জমিটি আপনার বাতিল হয়ে যাবে, নামজারি হবে না। ১০ নম্বর হচ্ছে জাল দলিল অথবা প্রতারণা দলিল। জাল দলিল বা প্রতারণা দলিল বা ভুয়া মালিক, আপনি যার থেকে কিনতেছেন সে আপনাকে একটি দলিল দিল ভুয়া, যে যে জমির ওই মালিকের নামে না, উনি জোর করে দখল করেছে বা উনি ভুয়া হিসাবে একটি খতিয়ান বা না মা বা আপনার দলিল বানিয়ে নিয়ে এসে ওইটা বিক্রি করার জন্য আপনার কাছে আছে। আপনি কিনছেন, অবশ্যই কিনে আপনি নামজারি করতে যাবেন, এসিলেন্ট মহোদয় দেখবে যে আপনি এটি ভুয়া। সাব রেজিস্ট্রার অফিসের এখানে হয়তো সাবমিট হয়ে যাবে, কারণ টাকা পয়সা দিয়ে অনেক জায়গায় অনেক কাজ হয়ে যায়, কিন্তু এসিলেন্ট মহোদয় ওইখানে টাকা দিয়ে আপনি চাইলে কোনো কাজ করতে পারবেন না। আপনি সাব রেজিস্ট্রি অফিসে যে জমিটি আপনি রেজিস্ট্রি সম্পন্ন করেছেন এটি অবশ্যই ভুয়া বা জাল দলিল, ওইটি আপনার নামজারি বাতিল হয়ে যাবে। ১১ নাম্বার হচ্ছে যাই যে কারণগুলো, ১১ নাম্বার কারণগুলো আমি সবগুলো একসাথে বলে দিচ্ছি। সেটি হচ্ছে সঠিক কাগজপত্র দিতে ব্যর্থ। সঠিক কাগজপত্র আপনি নামজারির জন্য যে আবেদন করেছেন ওই আবেদনে যদি সঠিক কাগজপত্র আপনি দিতে ব্যর্থ হন বা আপনার যদি বিগত খাজনার কপি বা রেকর্ড খতিয়ান ওই ধরনের কাগজপত্র দিতে ব্যর্থ হলে বা আপনার ওই নামজারি বাতিল হবে। বা আপনি ওয়ারিশ সম্পত্তি বা বন্টন নামা সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তির কেমন আপনি ওয়ারিশ আপনারা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের নামে ওয়ারিশ সম্পত্তি আছে আপনার, পুরো সম্পত্তিটা ওয়ারিশ পাঁচ ভাইয়ের নামে, ওইখান থেকে আপনি যদি পুরাটা যদি আপনি দলিল করে বিক্রি করতে চান, সেক্ষেত্রে তো আর বাকি চারজনের অনুমতি লাগবে। চারজনের অনুমতি ছাড়া তো আপনি বিক্রিও করতে পারবেন না, বা যে কিনবে তিনি যদি গিয়ে নামজারি করতে যায় সে নামজারি আবেদনটি বাতিল হবে। আপনি অবশ্যই করতে পারবেন, সেক্ষেত্রে আপনার বন্টন নামা একটি দলিল থাকতে হবে। আপনি 5 বাই 5 শতক 1 শতক যে আপনার নামে হয়েছে, ওই 1 শতক বন্টন নামা বা বাটোয়ারা, যেটা ভাগ বাটোয়ারা দেবে, বাটোয়ারা দলিল যদি আপনার নামে হয়, ওই 1 শতক আপনি বিক্রি করতে পারবেন, সেটির নামজারি হবে। তো এই 11টি কারণ বিস্তারিত আমি উল্লেখ করে বলেছি যে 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 কারণগুলোর মাধ্যমে, ওই কারণগুলোর কারণে আপনার নামজারি আবেদন বাতিল হবে। তো আমি সবার কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে গিয়ে আপনি এই কারণগুলো সবগুলো খতিয়ে দেখবেন, সেই কারণগুলো ভুল আছে কিনা, বা আপনার নামজারিতে সকল কাগজপত্র আপনার যার থেকে কিনেছেন আপনার নাম সকল কিছু সৌদি দাগ নাম্বার সকল কিছু সঠিক কিনা, সঠিক তথ্য দিয়ে আপনি নামজারি আবেদন করেন, ওই আপনার নামজারি কখনো বাতিল হবে না বা এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি করতে বাধ্য হবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আমি আবার বলে রাখতেছি, যারা আমার চ্যানেলে নতুন সদস্য, আমার কথাবার্তা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।